লম্বা হয়ে গেছে, অল্প সময় বাকি আছে। আর দুই তিন ক্যাটাগরি খুব সংক্ষেপে আল্লাহ রসুল সাল্লাম বলছেন, দ্বিতীয় ক্যাটাগরির আল্লাহর ওলি কারা? শাবু নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই সকল যুবক যুবতী কিশোর কিশোরী যারা যৌবনের শুরু থেকে, কৈশোরের শুরু থেকে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, তারাও আল্লাহর সেরা ওলি হিসেবে আল্লাহর দেওয়া ছাওয়াই থাকবেন। আমরা যারা বয়স হয়েছে তারা আল্লাহর ইবাদত করব, এটা খুবই স্বাভাবিক। কিন্তু যুবক যুবতী কিশোর কিশোরী তাদের রক্ত বলে পাপ কর, বন্ধু বলে পাপ কর, সমাজ বলে পাপ কর, পকেটের মোবাইল বলে পাপ কর, প্রতিষ্ঠান বলে পাপ কর, সকল পাপের দাওয়াতকে সে পায়ে দোলে যদি অন্তত ফরজ ইবাদত করে, হারাম থেকে বাঁচে, ও আল্লাহর প্রিয় অলি, যাকে আল্লাহ আরও সে আশ্রয় দান করবে। আমরা অনেক সময় দিনটাকে ঘুরিয়ে ফেলি। আমরা অনেকে চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়সে নামাজ শুরু করেছি। যে মসজিদে, আপনি জানি না সিলেটের কি অবস্থা, মসজিদে যদি একটা ছেলে যে ফরজ পড়ে সুন্নত না পড়ে চলে আসে, সবাই বিরক্ত হয়। আপনাদের দেশে বোধহয় এরকম হয় না। যদি টুপি মাথায় না দিয়ে খালি মাথায় যায়, সবাই বিরক্ত হয়। আপনাদের দেশে হয় নাকি? কিন্তু যে মসজিদে না যায়, তাহলে বোঝা গেল কি নামাজ একটা অপশনাল কাজ, যদি করিস তো ভালো করে কর, আর নাহলে না করা অনেক ভালো। এটাই তো, এটা কি দিন ভাই? কোন যুবক তরুণ কিশোর খেলা দেখছিল, ফরজ পড়ে দৌড় মেরেছে, সমস্যা কি আপনার? ওকে বলেন মাশাআল্লাহ বাবা, তোমার মতো যুবক নামাজ পড়ে নামাজ পড়েছো, এখন বুঝি খেলতে যাচ্ছ, বাবা সুন্নতটা পড়ো, বলা যেত না? তো কাজেই ভাইরা, তরুণেরা যখন মসজিদে যায়, এটা নিয়ামত। আপনার দায়িত্ব ছিল ওদেরকে মসজিদে ডেকে নিয়ে, আপনি ডাকেননি, এমনকি আপনার ছেলেকেও নিয়ে যাননি। ছেলেকে শুধু বলো না যে মসজিদে যাও, ছেলের সামনে এই বাবা এই তুমি এই মেলা হচ্ছে যেও না বলে আপনি চলে গেলেন, এটা কোনো কথা হলো না। ওকে সময় দিতে হবে। ও কোথায় যাবে? ও চায় না যেতে, কিন্তু একসময় ও চলে যাবে। ওকে আপনার সাথে করে নিয়ে যেতে হবে, মসজিদে নিয়ে যাবেন, মেলায় নিয়ে যাবেন, বেড়াতে নিয়ে যাবেন, এটা ওর অধিকার। এই জন্য ভাইয়েরা, তরুণ প্রজন্মে অনেক কথা ছিল, সময় অন্যদিকে চলে গিয়েছে। তরুণ প্রজন্মের মানুষদেরকে দিনের ভিতরে আনা এবং দিন পালন করানো, এটা আমাদের দায়িত্ব। এই মাদ্রাসাটা এই জন্যেই, নাকি বলেন? প্রবলেম হলো, একবার আমার এলাকার, আমি আবার হুজুর, আমাদের দিক হুজুর কম তো, ছোটোখাটো হুজুরই হুজুর, যে বনে বাঘ থাকে না সে বনে শিয়ালি রাজা, আমাদের অবস্থা তাই। তা এখন ছোটোখাটো যা টুকটাক অনুষ্ঠানে আমার যাইতে হয়। এক হেফজোখানা উদ্বোধন করবে, নিয়ে গেছে, বড় লোকরা হেফজোখানা বানাইছে, আমি দুইজন ছেলে পালবো, আজীবন খরচ দেবো, আমি তিনটে পালবো, আমি একটা পালবো। তা আমার যখন কথা বলার সময় আসলো, বললাম যে ভাই আপনারা কি হেফজোখানা মাদ্রাসা বানাইছেন গরিবের ছেলে টাকাতে পড়ানোর জন্য না নিজের ছেলে পড়ার জন্য? ঠিকঠাক বলেন। যদি গরিবের ছেলে পড়ানোর জন্য বানাইতে আমি এখানে আসবো না।
আমি আমার ছেলেকে কোরআন শেখাবো না, দিন শেখাবো না, আর একজনের ছেলেকে টাকা দিয়ে পড়াই দেবো, আমার দিন হয়ে যাবে? না ভাই, ওটা একটা ভিন্ন এবাদত, ওটাতে সওয়াব পাবেন, কিন্তু আপনার ছেলেকে দিন শেখানো আপনার ফরজে আইন এবাদত। কাজেই আমাদের কষ্ট লাগে যে সচ্ছল সম্পদশালী মানুষের ছেলে মেয়েরা দিন শিখলো না, তারা টাকা দিলেন মাদ্রাসায়, তাদের সব কি হয়ে যায় ভাই? না ভাইয়েরা, আমার অনুরোধ হলো ভাইয়েরা, জীবন বড় কঠিন। আমাদের সময়ে আপনারা জেনারেশন গ্যাপটা বুঝতে হবে। আমরা যারা বয়স্ক, যাদের বয়স পঞ্চাশের উপরে চলে গেছে, আমরা যখন ছোট ছিলাম এত সমস্যা ছিল না, নামাজ না পড়লেও মানুষের ভিতরে সততা ছিল, কেউ পাপের দাওয়াত দিত না। কথা কি বুঝতে পেরেছেন? এক সিনেমা টিনেমা ছাড়া সামান্য। এখন আপনার ছেলের পকেটে কিনে দিয়েছেন মোবাইল, ঠিক না? এমন কোনো মহাপাপ নেই যা তার ভিতরে নেই, আপনিই কিনে দিয়েছেন। এখন ওকে যদি মোবাইলের সাথে ছেড়ে দেন, ও কি মুসলমান থাকতে পারবে? তাহলে মোবাইল কিনে দেবেন না? দেবেন, মোবাইলও দেবেন, সাথেও রাখবেন, ওকে সময় দেবেন, ওকে বন্ধুর মতো আচরণ করবেন, তিন বেলা একসাথে খেতে বসবেন, সর্বোপরি ওর জন্য এইরকম একটা মাদ্রাসা সমাজ তৈরি করবেন যেখানে অন্তত কৈশোর যৌবনটা ও দিন শিখে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। এরপরের রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, যে মানুষটার অন্তর মসজিদের সাথে জড়িয়ে থাকে, সমাজে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, কিন্তু জামাতে নামাজ ছাড়ে না, মসজিদে তার মন পড়ে থাকে, তাকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার নিজের দেওয়া ছায় আশ্রয় দান করবে। এরপরে রাজুলানে তাহাব্বা ফিল্লাহ, দুইজন মুসলমান এক অপরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে। কথা কি বুঝতে পেরেছেন? কোনো দুনিয়ার স্বার্থ না, এদেরকেও আল্লাহ তাআলা আরশের ছায়া আশ্রয় দান করবে। তো ভাইরা, আমি একটা জিনিস করি, আমার ব্যক্তিগত মত, ফিকহি মত, আকীদার মত বিভিন্ন থাকতে পারে, আমি কোরআন হাদিস পড়ে যেটা বুঝেছি আমি অন্যের কথা ওটা ছাড়তে রাজি না, কিন্তু মুসলমানকে ভালোবাসার ব্যাপারে আমি মনটাকে বড় করতে চাই। আমি সমাজের বড় আলে সকল মুসলমান মুসলমান আমি যেটা কোরআন সুন্নাহ থেকে বুঝেছি, মুসলমান যে তার ভিতরে ইসলাম ইমানের কিছু পাচ্ছি, সে আমার দলের, আমি তাকে ভালোবাসি। দুই নম্বর, দিনের দায়ী যারা, দল মত নির্বিশেষ, হয়তো তার সাথে আমার অনেক মতের মিল নেই, আমি তাদের এক্সট্রা মহব্বত করি। এই মহব্বতে আমি শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী রাহেমাহুল্লাহ, শেখ আব্দুল আজিজ বাজ আমাদের উস্তাদ রাহেমাহুল্লাহ, তাদেরকে যেমন মহব্বত করি, শেখ আবুল হাসান আলী নদভী রাহেমাহুল্লাহ একই রকম মহব্বত করি। ফিকহি মতামতের ভিন্নতা আছে, দূরত্ব আছে, তারা দিনের দায়ী ছিলেন, দিনের জন্য জীবন দিয়েছেন। আমার সাথে, আমার এখতিয়ারের সাথে তার অমিল হতে পারে, কিন্তু তাকে ভালোবাসবো না, তার এত খেদমতের মূল্যায়ন করব না, এটা আমি বুঝি না।
আমি ডক্টর গালেবকে যেমন মহব্বত করতে পারি, আহমদ শফিকেও তেমনই মহব্বত করি অন্তর দিয়ে। এই মহব্বত করতে কোনো দ্বিধা পাই না। হয়তোবা অনেক সময় ওই আলেমের কোনো একটা মত আমার খারাপ লাগে যে অত বড় আলেম এইরকম একটা বাজে কথা বললেন, কিন্তু এর জন্য ভালোবাসা কমে না। কারণ আমি ইয়াকিন করি নবীর পরে সবাই ভুল করতে পারে, আর মুমেনের ভুল একটা হলেই দোজখে চলে যাবে। কারণ কোরআনে আল্লাহ বলেছেন যে মুমেন যদি একটা নেকি করে তাহলে একটা সোয়াব, আর একটা গুনাহ করলে একশোটা গুনাহ, দশটা গুনাহ। আল্লাহ কি বলেছেন? একটা নেকির জন্য দশ থেকে সাতশো সওয়াব, আর একটা গুনাহ করলে, তাহলে আমি কি গুনাহকে বড় করে দেখব না সওয়াবকে বড় করে দেখব? কাজেই ভাইয়েরা, আমি এখানেই শেষ করছি। আমার অনুরোধ হলো আমরা যেন দিনের ভিতরে ছোট ছোট পকেট তৈরি না করি, এক্সক্লুসিভ না হই, আমি শুধু ভালো, আমরা ইনক্লুসিভ হই। আহলুস সুন্নত ওয়াল জামা, সুন্নত এবং ঐক্য, ইনক্লুসিভ, সবাই আমাদের দলের। অন্তত যে স্পষ্ট বলে আমি সুন্নত মানি না, আমি ঐক্য মানি না, সে যাক, বাকি সবাই আমরা সব মুসলমান আমার ভাই। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, আপনাদের বলেছিলাম চারটে নষ্ট হয়েছে, চার নম্বর কি? জামাত মানে কি? হ্যাঁ, ঐক্য, দল না। আর ঐক্য কিন্তু দেহের না, মনের। আল্লাহ কোরআন কারিমে বলছেন, ইয়া আইয়ু ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে একত্রিত ঐক্যবদ্ধভাবে ধারণ করো, দলাদলি করো না। তাফাররাকু, দলাদলি করো না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহর নিয়ামত স্মরণ করো তোমাদের উপরে। ইয কুনতুম আদাআন, তোমরা পরস্পরের শত্রু ছিলে, অন্তরে শত্রুতা ছিল, দূরত্ব ছিল, দেখলে শত্রু মনে হতো। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরে মহব্বত সৌহার্দ্য দিলেন। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানান, তোমরা আল্লাহর নিয়ামতে ভাই ভাই হয়ে গেলে। তাহলে অন্তরে শত্রুতা থাকার নাম তাফাররুক, বিভক্তি, দলাদলি। মুসলমান এক মসজিদে নামাজ পড়লাম, কিন্তু দেখে একটু দূর পর মনে হলো, শত্রুভাব মনে হলো, এটা হলো তাফাররুক। আর মুসলমান অন্তরে ভালো লাগে, যেখানেই থাক মুসলমানের ভালো শুনলে ভালো লাগে, অন্তরে ভালোবাসা ভাই মনে হয়, এইটা হলো উখুওয়াত, এইটা হলো জামাআত। কাজেই আমরা সব মুসলমান ইনক্লুসিভলি, যে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ, সে আমার ভাই। হ্যাঁ, তার ভুলকে ভুল বলবো, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে, ভ্রাতৃত্ববোধের ক্ষেত্রে আমি কৃপণতা করব না। কোনো মুসলমানকে, কোনো কাফেরকেও যদি ভুল করে মুসলমান বলেন, সে দাবি করেছে, আপনি ভিতর জানেননি, কোনো দোষ নেই। কিন্তু কোনো মুসলমানকে যদি ভুল করে কাফের মনে করেন, তাহলে কি দোষ, অনেক বড় দোষ। তাই কাজেই ভাইয়েরা, আমরা মুসলমানদের ভালোবাসায় কৃপণতা করবো না। মুসলমানের খারাপকে অবশ্যই খারাপ বলবো, কিন্তু তার ভিতরে যে ভালোগুলো আছে এগুলোকে মূল্যায়ন করবো। আমার কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আলাম। আমি আর লম্বা করছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। তে মাহফিলের পরে অনেক প্রশ্ন, প্রশ্নগুলো একই ধরনের। হাত বাঁধা কোথায় বাঁধবে, বেতের কয় রাকাত হবে, কি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমিন জোরে না আসতে, রফল এদিন কয়বার হবে, এই বিষয়। তা আমি বললাম যে ভাই, এইসব ব্যাপারে আমার জানা মতে হাদিস দুই রকমেরই আছে। মুহাদ্দিসিনরা কেউ এটাকে জোর, কেউ এটাকে দুর্বল বলেছেন, অথবা দুটোকেই সহি বলেছেন, কোনোটাকে বিভিন্ন প্রাসঙ্গিক কারণে জোর দিয়েছেন। তবে হাদিস আছে, এ পক্ষেও হাদিস পাই, ও পক্ষেও হাদিস পাই, কিন্তু একটা ব্যাপারে হাদিস পাচ্ছি না যে। তো ভাইরা, আমি জিজ্ঞেস করলাম ওনাদের, বলবো কেন? হ্যাঁ হুজুর বলেন, কোন ব্যাপারে হাদিস পাওয়া যায় না? বললাম যে এইগুলো নিয়ে ঝগড়া করার ব্যাপারে কোনো হাদিসই আমি পাচ্ছি না। সাহাবীরা তিন রাকাত বেতের পড়েছেন, এক রাকাত বেতের পড়েছেন, বেশি পড়েছেন প্রমাণিত। কেউ বেতেরকে গুরুত্ব বেশি দিয়েছেন, কেউ একেবারে সুন্নতের মতো মেনেছেন, প্রমাণিত। কিন্তু একজন আরেকজনের বিরুদ্ধে বলেছেন, বিশ্বাস করেন একটা প্রমাণও নেই। একটু আগে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বললেন মুসাফাহার কথা, হাত মিলানোর কথা। আমার খুব কষ্ট লাগে, অনেক সমাজে আমাদের আলেমুলামা আছেন, এক হাত মিলালে বলে যে ইহুদি খ্রিস্টানদের মতো, আবার আমরা আবার অনেকে আছে দুই হাত মিলালে বলবে যে নাজায়েজ বা বেদাত। আমি এটা বুঝি না ভাই। বিষয় হলো হাদিস বলছে হাত মিলাও, তা আমি এক হাত মিলালে মুসাফা হবে না, অথবা ইহুদি খ্রিস্টানরা করে বলে আমরা করতে পারবো না, ইহুদিরা বড় বড় দাড়ি রাখে, তার মানে আমরা দাড়ি কেটে ফেলবো নাকি? তুরস্কের মুসলমানদের দলিল হলো খালেফুল ইহুদ, ইহুদিদের বিরোধিতা করো, কাজে ইহুদিরা বড় দাড়ি রাখে, তোমরা কেটে ফেলো। কথা বুঝতে পেরেছেন? তো ইহুদি নাসারাদের বিরোধিতা করব কোথায়, যেখানে আমাদের নবীর সুন্নত নেই? আবার দুই হাতে মুসাফাহা বুখারীতে আসছে, ইমাম বুখারী তার দুই উস্তাদের কথা হাম্মাদ এবং আব্দুল্লাহ মুবারকের কথা বলছেন, যতটুকু মনে পড়ে, তারা দুই হাতে মুসাফা করতেন। তাহলে যদি সেই তাবেইন তাবে তাবেইনের যুগ থেকে মুসলিম সমাজে যেটা প্রচলিত, এটাকে নাজায়েজ বলার কোনো দরকার নেই। আপনি কথা বুঝতে পেরেছেন? আপনি একটাকে আমলে আনতে পারেন। আমি ভাই এ ব্যাপারে খুব সিম্পল, যে দেশের মুসলমানরা এক হাতে করে আমি এক হাতেই করি, যে দেশের মুসলমান দুই হাতে করে দুই হাতেই করি, সৌদি আরবে সবাই এক হাতে করে। আমি মনে করি এক হাত দুই হাত যাই করি, মুসাফাহার যে সওয়াব, মুসাফাহার সওয়াব কি?
হ্যাঁ, হাত যখন এক জায়গা হয় গুনাহগুলো ঝরে পড়ে। এর সাথে আমরা কিছু বাড়িয়েছি, যেটা ভাই বললেন হাত বুকে আনা, এগুলো কিন্তু একেবারেই বানানো, কিছুই নেই এতে। তো যেটা বলছিলাম, যতটুকু হাদিসে আছে সাহাবী তাবেঈনদের থেকে আমল পাওয়া যায়, এখানে ভিন্নতা থাকবে, কিন্তু ঝগড়া ঝগড়া করাটাই হলো হাদিস বিরোধী কাজ। তো দুর্ভাগ্য হলো আমরা যারা দিন সম্পর্কে সচেতন তারা ঝগড়া করছি, ফলে কি হচ্ছে, দিনই দাওয়াত ব্যাহত হচ্ছে। সবচেয়ে বড় যেটা দিয়ে শুরু করছিলাম, দিনের যে মূল দাওয়াত এটা নষ্ট হচ্ছে। সেটা হলো আদালতের দাওয়াত, ইনসাফের দাওয়াত, বান্দার হকের দাওয়াত, তাওহীদের দাওয়াত, সুন্নতের দাওয়াত। সবচেয়ে বড় যেটা হচ্ছে ভাইয়েরা, উকিলের কথা বলেছিলাম, মনে আছে? হ্যাঁ, এবার এখানে মনে পড়লো, আবার আসলাম। উনিশশো আটাত্তর সালে আমেরিকার কলোরাডো স্প্রিংস, কলোরাডো স্টেট একটা আছে, সেখানকার কলোরাডো স্প্রিংস শহরে North American Conference on Muslim Evangelization, মুসলমানদের খ্রিস্টান বানানোর ব্যাপারে নর্থ আমেরিকান মহাসম্মেলন। এখানে তারা সিদ্ধান্ত নেয় আগামী পঞ্চাশ বছরের ভিতরে, অর্ধ শতাব্দীর ভিতরে বাংলাদেশকে খ্রিস্টান মেজরিটি দেশ বানাতে হবে এবং দুই হাজার পনেরোর ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড খ্রিস্টান হবে। আপনারা হয়তো জানেন না, খেয়ালও করছেন না, কারণ আপনারা ঝগড়া, আপনাদের ঝগড়া নিয়ে আসেন। তিরিশ বছর আগে বাংলাদেশে খ্রিস্টান দশ হাজারও ছিল না, এখন এক কোটিরও বেশি খ্রিস্টান এবং অধিকাংশ মুসলমানের সন্তান। ঢাকা শহরে অনেক পকেট, বড় বড় এলাকা খ্রিস্টান পুরো, এবং আপনি বাড্ডা ওই এলাকায় যাবেন, বিশাল বিশাল হাউজিং ইয়ে হয়েছে, একেবারে খ্রিস্টান হাউজিং সোসাইটি। শুয়োরের গোশত বেচতে হয়, খ্রিস্টানরা কেনেন, এরকম এলাকা আছে, বাজার আছে। আপনারা ঝগড়া করছেন, আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের সুসংবাদ, আমাদের এলাকায় আলমডাঙ্গা বলে, চুয়াডাঙ্গা জেলার একটা থানা, সেখানে মুসলমানরা মারামারি করেছে, জোরে আমিন আস্তে আমিন নিয়ে, এবং একজন শহীদ হয়ে গিয়েছে। তা আপনারা এরকম মারামারি করবেন, শহীদ হবেন, এক সময় হুঁশ হবে, হয়তো তখন বাংলাদেশের মেজরিটি খ্রিস্টান হয়ে গেছে। কারণ আমি যখন আমরা ময়দানে কাজ করি, ওই আলমডাঙ্গাতেই গেছি, বিশ্বাস করেন, ওখানে আবার খ্রিস্টান মিশনারিদের কাজ খুব বেশি। আমাদের মেহেরপুর আলমডাঙ্গা অনেক বড় বড় চার্চ হয়েছে, খ্রিস্টান কমিউনিটি হয়ে গেছে।
তা আমরা যে যখন এক অংশকে বলি যে ভাই খ্রিস্টান হয়ে যাচ্ছে, ওটা একটু একটু দাওয়াত দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে, তারা বলেন যে ভাই ওইগুলো রাখেন, আগে বড় ফেতনা দূর করি। আহলে হাদিস ফেতনা বড় ফেতনা। মানুষ খ্রিস্টান হলে ফেরানো যায়, আহলে হাদিস হলে ফেরানো যায় না। ওরা তো ইসলামের কলঙ্ক, ওরা তো অরিজিনালি কাফের, ওরা খ্রিস্টান হলে সমস্যা কি? ভালোগুলো থাক, সেগুলোতে আমাদের চলবে। বাস্তব কথা বলছি ভাইরা, বানিয়ে বলছি না। এবারত কিছু কম বেশি আছে, থিমটা ঠিক আছে। তা আমার তো মনে হয় ভাই, আমরা যেসব বিষয় নিয়ে ঝগড়া করছি এগুলো সিলি। যে বিষয়ে মতভেদ সাহাবীদের যুগে ছিল সেই বিষয়ে মতভেদ দূর করাটা চেষ্টা করা একটা বেদাত। আর যে বিষয়ে মতভেদ সাহাবীদের যুগে ছিল না সেই মতভেদ তৈরি করাটা হলো বেদাত। কারণ আমাদের মডেল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ। এজন্য আমরা আল্লাহর হক বান্দার হকের বিষয়টা ভুলে যাচ্ছি। যেমন একজন মানুষ পিতামাতার হক দেয় না, মানুষের উপর জুলুম করে, কিন্তু হাতটা নাভির নিচে বাঁধে, অথবা আমাদের হানাফি কায়দায় নামাজ পড়ে, সে আমার প্রিয়। আর একজন একটু নামাজটা অন্য পদ্ধতিতে পড়ে, নামাজ আল্লাহর পড়ে, মাশাআল্লাহ, বান্দার হক আল্লাহর হক বোঝে, তাকে আমি ওরকম দেখতে পারছি না। এরকম আছে না নেই? কথাটাকে বুঝতে পেরেছেন আপনারা? এর বিপরীতে একজন লোক হাতটা হয়তো আমার মতো বাঁধে, হয়তো নামাজটা আমার মতো পড়ে, কিন্তু সে বান্দার হক দেয় না, পিতামাতার হক নষ্ট করছে, অথবা এই জাতীয় জুলুমে লিপ্ত আছে, কিন্তু যেহেতু নামাজটা আমার পদ্ধতিতে পড়ে সেজন্য আমার বেশি কাছের। অন্য একজন আমার পদ্ধতির বাইরের নামাজ ওলাচ্ছে, সে আমার কাছে বেশি প্রিয়। এরকম আছে না নেই? আছে না ভাই? আমি তো দেখি। তো এটা আমাদের ভুল। মানুষের বিচার হবে সুন্নত দিয়ে। কি দিয়ে? যার ভিতরে আমি মানুষের দেখব নামাজ পড়লো কিনা, নামাজটা কতটুকু বেশি সুন্নত মোতাবেক হলো, এখন তার বাকি আমলগুলো কতটুকু সুন্নাহ মোতাবেক, নবীজি যেটাকে বেশি গুরুত্ব দিয়েছেন সেটাকে বেশি দিচ্ছে কিনা, যেটাকে ফরজ বলেছেন সেটাকে বলছে কিনা, যেটা করেছেন তাকিদ দিয়েছেন সেটা করছে কিনা। কথা কি বুঝতে পেরেছেন? একজন মুসলমান দাড়িওয়ালা, আমি কি তার দাড়ির বিচার করব না কার কাছ থেকে দেখে দাড়ি শিখলো সেটা বিচার করব? কথা বুঝতে পারছেন না? কাজেই ভাইরা, আমার এটা অনুরোধ হলো যে আদালতটাকে বান্দার হক আদায় করাটাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। ওই সওয়ালের রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব স্বামীর জন্য ফুর্তি করা, স্বামীর সাথে আড্ডা দেওয়া, স্বামীর জন্য কাজ করা, স্বামীকে সময় দেওয়া। সওয়ালে রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব বউ যা রাগ করলে সবর করে বউর সাথে ভালো আচরণ করা। একজনও সুবহানাল্লাহ বলেনি, কারণ এই ওয়াজ আপনাদের পক্ষে যায়নি।
কথা বুঝতে পেরেছেন? এবাদত মানে কষ্ট করা, ঠিক না? এবাদত করলে আল্লাহর অনেক উপকার হয়, তাই না? কার উপকার হয়? হ্যাঁ, আল্লাহ দিন দিয়েছেন আপনার আমার কল্যাণের জন্য। আল্লাহ জবান দিয়েছেন, খাদ্য দিয়েছেন, খাওয়ার লোভ দিয়েছেন, কিন্তু খাওয়া নিষেধ করে দেবেন এরকম আছে নাকি? হ্যাঁ, হারাম খেও না, হালাল যত পারো ফুর্তি করে খাও, আর আল্লাহ শকর করো, আল্লাহর জান্নাতের জন্য তৈরি হও। ঠিক স্বামী স্ত্রীর আনন্দ, ছেলে মেয়ে নিয়ে আনন্দ, পিতা মাতা নিয়ে আনন্দ, তাদেরকে নিয়ে শান্তিতে সংসার করা, আপনি শান্তিও পাবেন, আপনি জান্নাতও পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আমি লম্বা বলতে পারবো না, দু একটা হাদিস বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে সাহাবীরা জিজ্ঞেস করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন? প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলছেন, কানা ইয়াকুনু ফি খিদমাতি আহলিহি কানা ইয়াখদুমু নাফসাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় থাকলে খেদমতে থাকতেন। খেদমত শব্দ আপনারা চেনেন না? যেমন আমরা দিনের খেদমত করি, নেককার বুজুর্গ ওলি আল্লাহদের খেদমত করি, দেশের জাতির খেদমত করি, মসজিদের খেদমত করি, খাদেম আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে খেদমতে থাকতেন। কার? সর্বনাশ, আসতে ভুলেন, আবার যদি ঘরে স্ত্রীরা শুনে ফেলে বিপদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকলে খেদমতে থাকতেন কার? খেদমতে আহলি, তার স্ত্রী, তার পরিবারের। আমরা অনেক সুন্নত, টুপির সুন্নত, কত রকমের সুন্নত চাই, কিন্তু সুন্নত স্বামী হওয়ার আগ্রহ কারো নাই। বিশ্বাস করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুধু করেননি, অনেক কাজ রাসূলুল্লাহ করেছেন, করার কোনো আদেশ দেননি, না করলে রাগ করেননি, সেটা নিয়েও আমরা ঝগড়া করি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, করার আদেশ দিয়েছেন, এটার সাথে আপনার জান্নাত জড়াই দিয়েছেন। খেয়ারুকুম খেয়ারুকুম লাহলিহি ওয়ানা খায়রুকুম লাহলি। রাসূলুল্লাহ ঘরে থাকলে স্ত্রীর কাজে অংশ নিতেন, নিজের কাজ নিজে করতেন, নিজের কাপড় নিজে ধুয়ে নিতেন, নিজের জুতা নিজে সেলাই করতেন, স্ত্রীর সাথে একসাথে খেতে বসতেন, তার গালে খাবার তুলে দিতেন। আর আমরা, আমার থিওরিতে আপনারা চলেন, সেটা কি? আমি পড়ছিলাম আরব দেশে এক কৌতুক চুটকি, বউ বলছে যে দেখো একতরফা খেটে তো বাঁচি না, এইভাবে সংসার হয়? সংসার তো মিলেমিশে করতে হবে, আমার সাথে কাজ অংশ নাও। তখন স্বামী বলছে, কি বলেছে, সবসময় তো আজীবনে তো তোমার সাথে মিলেমিশে সংসার করি, তুমি রান্না করো আমি খাই, তুমি কাপড় সাফ করো আমি পরি, তো বাগে যোগে তো হচ্ছে।
কথা বোঝেননি? এটা হলো আমাদের থিওরি, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি না। যেটা বলছিলাম ভাইরা, এর বিপরীতে আচ্ছা আমি যদি আপনাদের দেশে হোটেলে দোকানে বসে রাজনীতি, ভবিষ্যতের কি হবে না হবে নিয়ে গল্প করে সময় কাটান না, এটাতে কি পরিমাণ সওয়াব হয়? আপনি যদি বউয়ের সাথে বসে আড্ডা দেন, গল্প করেন, ছেলে মেয়ে নিয়ে গল্প করেন, আপনার শান্তি বাড়বে, পারিবারিক শান্তি বাড়বে এবং আপনার জান্নাতও পাবেন। আপনাদের সিলেটবাসীরা অনেক ভালো, সিলেটে সুন্নত অনেক বেশি। আপনাদের সমাজে স্ত্রীরা স্বামীদেরকে সালাম দেয় না? দেয়, সবাই তো দেন। স্বামীরা, আমাদের দেশে কোনো বউ স্বামীকে সালাম দেয় না, স্বামী বউকে সালাম দেয় না। আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন, বলছেন যে ফ্ল্যাট বাড়িতে যে যদি বেল টেপেন, স্বামী দরজা খুললে আপনি সালাম দেন, বউ বলবে কেন, আমি তোমার বউ চিনতে পারোনি? তার মানে সালাম পরের বউকে দিতে হবে, নিজের বউকে দেওয়া যাবে না। কথা বোঝেননি? অথচ আল্লাহ রসুল সাল্লাম বলছেন, ইয়া বুনাইয়া ইযা দাখালতা বাইতাকা ফাসাল্লিম আলা আহলিকা ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিক। বাবা, তুমি যখন বাড়িতে ঢুকবে সালাম দেবে। বাড়িতে ঢোকার সময় যদি কেউ সালাম দেয় তার স্ত্রীকে, তার পরিবারের সদস্যদেরকে, ওই সালামের কারণে আল্লাহ ওই বাড়ির উপর বরকত নাজিল করবে। তো এই জন্য ভাইরা, পারিবারিক জীবনে এই যে সুন্নতগুলো রাসূল দিয়েছেন, হক, তাদের অধিকার, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা। যে স্ত্রী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ নয়, স্বামী তার জন্য পরিশ্রম করে, তার সামাজিক প্রোটেকশন। আচ্ছা, কারোর স্বামী মারা গেলে ওই স্ত্রীর সুবিধা বাড়ে না সমস্যা বাড়ে? স্বামী তার প্রোটেকশন, তার সামাজিক অর্থনৈতিক সেবায় থাকে। ভুল ত্রুটি আছে, সমস্যা আছে, কোনো স্বামী স্ত্রীর পুরো করতে পারে না, স্ত্রী স্বামীর পুরো আশা পূরণ করতে পারে, এটা ন্যাচারাল। কিন্তু যদি স্ত্রী তার স্বামীর যতটুকু করে এইটুকের কৃতজ্ঞতা হৃদয়ে না রাখে, সবসময় খোঁটা দেয়, সবসময় ঝগড়া করে, আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ তাআলা ওই নারীর প্রতি তাকানই না। তাহলে আপনি সওয়ালে রোজা রেখে কি করবেন? আল্লাহ তো তাকাচ্ছেনই না। কাজেই ভাইরা, এই পারিবারিক অধিকারগুলো আদায় করতে হবে, সন্তানদের অধিকারগুলো আদায় করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।